দেখো বন্ধুরা, বলো তো এটা কী মাছ? এই যে মশলা করে নিয়েছি। আজকে এই মাছটা করব আমি পাতাতে করব। তো চলো দেখো করে নিই। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই দেব কারণ মাছটা আমি পাতায় করব। তো আমি কটা কালো জিরা দিয়ে দিলাম। এটা দেখো, এটা আদা, জিরে, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এর মধ্যে পেস্ট করা আছে, এটা আমি দিয়ে দিলাম। এখানে আমি কাশ্মীরি লাল মির্চিটা অ্যাড করেছি, আবার হলুদ অ্যাড করেছি। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষছে, এখন আমি পাতাটাকে একটু গোল করে শেপ করে কেটে নেব, যেহেতু মাছটা আমি পাতায় করব আজকে। আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম। মশলাটা কষছে, আমি হালকা চিনি দিলাম, তোমরা দিতে পারো নাও দিতে পারো, তোমাদের ব্যাপার। তো দেখো বন্ধুরা, মশলাটা কষে গেছে, আর মাছটাও কিন্তু এই যে কাঁচা, এইটাই আমি এই মশলাটা আমি এটাই মাখাবো, তোমরা সাথে থাকো। দেখো মশলাটা আমি কাঁচা মাছের মধ্যে আমি নিয়ে নিলাম, পুরো মশলাটা আমি কাঁচা মাছেতে নিয়ে নিলাম। আর কলা পাতাটা আমি যেহেতু এখানে হালকা তেল আছে বলে আমি কলা পাতাটা এখানে দিয়ে রাখলাম। গরম খুব, তো এখন দেখো মাখিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা আমি মাখিয়ে নিয়েছি, কাঁচা মাছের মধ্যেই কষানো যে মশলাটা ওটা মাখিয়ে নিয়েছি। তো আমি এরকম করে করে সাজিয়ে দেবো পাতায়। আমি কখনো করিনি, ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। হয়ে গেছে সাজানো। তো আমি এখন কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। চাল কুমড়ো পাতাতে করলে পরে পাতাটাও খাওয়া যায়, যেহেতু কলা পাতায় করেছি এটা তো আর খাওয়া যাবে না। তো দেখা যাক কেমন হয় ফার্স্ট টাইম। তো ঢাকনাটা খুলে দেখি হয়ে এসছে। তো এখন আর ঢাকনাটা দেবো না, হয়ে যাওয়ার পরে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। তো দেখো হয়ে গেছে, আমি পাতাটা আলতো করে সরিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো হয়ে গেছে, তোমরা এভাবে করে দেখতে পারো। আমি ফার্স্ট টাইম করলাম, কালারটা দেখো, একটু তেলটা একটু বেশিই লাগে ধরতে গেলে, আর আমি একটু রান্নাতে আমার একটু বেশিই তেল লাগে।